যে আরে এখানে তো পারিভাষিক শব্দ 3000, 3000 মুখস্থ করবো। পরে দেখি যে না, ওই ঘুরে উল্টে 100টা পারিভাষিক বারবার আসতেছে। তখন আমি কি করলাম, ওগুলো নোট খাতায় তুললাম, বানান ঠিক করা ওই দেখি 100-150 থেকে আসে। তারপরে দেখলাম যে ব্যাকরণের মনে হয় নিয়ম পড়তে হবে, ব্যাকরণ পড়তে হবে। কোশ্চেন দেখি ব্যাকরণ বইতে 300-400 কোশ্চেন, আমি তো পাগল হয়ে গেছি। কিন্তু দেখি ঘুরে উল্টে 5টা কোশ্চেনই বারবার দিচ্ছে। তা আমি তখন মজা পেয়ে গেলাম। আমি তখন কি করলাম, আমি একটা নোট খাতায় সবগুলা লিখলাম। আমার একটা নোট খাতা ছিল এবং আমাদের দিনাজপুরের মালেক স্যারের শিট ছিল, এই দুইটা পড়ে যাই, প্রত্যেকটা পরীক্ষায় কমন, 100 100 কমন। এবং আমার নোট খাতাটাকে সুন্দর মতো টাইপ করে বই বানায় ফেললাম। জন্ম নিল QNA সমন্বিত বাংলা দ্বিতীয় পত্র। এটা প্রতি বছর নিয়ারলি 20,000 মানুষজন কিনে। তো এই বইটা টোটাল বাংলা সেকেন্ড পেপারের একটা কম্বাইন্ড সলিউশন। এই বইটার দাম খুব কম, তোমাকে কোনোদিন আর বাংলা দ্বিতীয় পত্র নিয়ে চিন্তাই করতে হবে না। তো তুমি যদি একটু চালাক হও, সায়েন্সে পড়ো নিঃসন্দেহে, বা যেটাতেই পড়ো, সবচেয়ে কম পড়ে যদি বাংলাতে প্লাস পাইতে চাও, এইটার উপরে মার্কেটে কোনো বই নাই, ইনশাল্লাহ সামনেও আসবে না।
অর্ডার করতে ভিজিট করুন rokomari.com।